ফাইনালি অবশেষে ভারতীয় টেস্ট দলে ডাক পেল Sarfaraz খান। অনেক অপেক্ষা, অনেক প্রতীক্ষার পরে ভারতীয় টেস্ট দলে ডাক পেয়েছে Sarfaraz খান, যেখানে ডোমেস্টিক ক্রিকেটে তার পারফরমেন্স দুর্দান্ত, বহুদিনের কঠোর পরিশ্রম সে করে আসছে এবং এই কঠোর পরিশ্রমের ফল সে পেয়েছে। ফাইনালি ভারতীয় টেস্ট দলে সে সুযোগ পেয়েছে, ভারতীয় টেস্ট দলে তাকে সুযোগ দেওয়া হয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের জন্যে, যেখানে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচটি ভারতীয় টিম আঠাশ রানে হেরেছে এবং দু নম্বর টেস্ট ম্যাচটি শুরুর আগেই এখানে কেএল রাহুল এবং রবীন্দ্র জাদেজা চোটের কারণে ভারতীয় টিম থেকে রুলেট আউট হয়ে গেছে। দু নম্বর টেস্ট ম্যাচটি এই দুজনই মিস করতে চলেছে এবং এই দুজনের পরিবর্তে এখানে ভারতীয় স্কোয়াডে, ভারতীয় টিমে Sarfaraz খান, ওয়াশিংটন সুন্দর এবং সৌরভ কুমার এই তিনজনকে সুযোগ দেওয়া হয়েছে। যেখানে বন্ধুরা Sarfaraz খানের যদি আমি কথা বলি, তার ডোমেস্টিকে পারফরমেন্স কিন্তু অসাধারণ, যেখানে প্রতিটা রঞ্জি সিজনেই সে দুর্দান্ত ব্যাটিং করে মুম্বাই টিমের হয়ে, যেখানে Sarfaraz খান মাত্র ছেষট্টিটা ইনিংসে তিন হাজার নশো বারো রান করেছে এবং তার অ্যাভারেজ হচ্ছে ঊনসত্তর দশমিক আট পাঁচ, মানে একটি ইনিংসে তার রান থাকে ঊনসত্তর দশমিক আট পাঁচ, মোটামুটি প্রতি ইনিংসেই সে প্রায় সত্তর রান করে করেছে। যেখানে বন্ধুরা কন্টিনিউ ছেষট্টিটা ইনিংসে অ্যাভারেজ প্রায় সত্তরের কাছাকাছি রাখা কিন্তু অনেক কঠিন ব্যাপার এবং এটা নয় যে সে একটা সিজনেই ভালো পারফর্ম করেছে। রঞ্জি ট্রফির প্রায় তিন চারটে সিজনে সে রঞ্জি ট্রফির তিন চারটে সিজনে দুর্দান্ত পারফর্ম সে করেছে, তার ফলেই কিন্তু এখানে ভারতীয় টিমে তাকে সুযোগ দেওয়া হয়েছে। তিন হাজার নশো বারো রানের মধ্যে তার চোদ্দোখানা সেঞ্চুরি আছে এবং এগারোখানা হাফ সেঞ্চুরি আছে, যেখানে মাত্র ছেষট্টিটা ইনিংসের মধ্যে Sarfaraz খান চোদ্দোখানা সেঞ্চুরি অলরেডি করে নিয়েছে এবং এগারোখানা হাফ সেঞ্চুরি সে করেছে। তো এখানে এক কথায় বলা যেতে পারে দুর্দান্ত পারফরমেন্স সে করেছে ডোমেস্টিক ক্রিকেটে এবং ফাইনালি সে ভারতীয় টিমে সুযোগ পেয়েছে। এবার দেখার বিষয় থাকবে যে দু নম্বর টেস্ট ম্যাচটিতে এখানে Sarfaraz খানকে ভারতীয় প্লেয়িং ইলেভেনে সুযোগ দেওয়া হয় কিনা। আর তোমাদের কি মনে হচ্ছে এখানে Sarfaraz খান দু নম্বর টেস্ট ম্যাচটিতে প্লেয়িং ইলেভেনে সুযোগ পাবে কিনা কেএল রাহুলের জায়গায়? এখানে অবশ্যই তোমরাও কমেন্ট করে কমেন্ট বক্সে নিজেদের মতামত জানাতে পারো।